হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে কিছু অনলাইন থেকে কেনা প্রোডাক্ট শেয়ার করব। তো আমি হচ্ছে ফেসবুক পেজ থেকে বারো টাকা মিনি প্যাক এই টোনারগুলো অর্ডার করেছিলাম। আমি কিছু অ্যাপ্লাই করেছি আর কিছু এখনও রয়ে গেছে, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সেন্ট্রেলার পোর মিনিমাইজিং টোনার, এটা হচ্ছে টোন ব্রাইটনিং টোনার। আর এই দুইটা আইটেমই হচ্ছে আমি অর্ডার করেছিলাম। এগুলো হচ্ছে বারো টাকা পিস ছিল, এক একটা বারো টাকা। এটা আমি ফেসবুক পেজ অজিরিও ডট কম থেকে অর্ডার করেছিলাম। আমি বেশি একটা ইউজ করি নাই, ওই যে বললাম টোনার তো টোনারই, ভালো লাগছে, খারাপ লাগে নাই। তো আমি মনে করছিলাম এগুলো হচ্ছে অ্যাম্পুল, মানে সিরাম মনে করেছিলাম, সিরাম মনে করে আমি পারচেস করি, বাট পরে দেখি যে এটা টোনার। যাই হোক, এটা আমার মিস্টেক, তাদের মিস্টেক না। তো বারো টাকা এগুলো আমি অর্ডার করেছিলাম। আর হচ্ছে একটা অর্ডার করেছিলাম ভূত মাস্ক, অজেরিও ডট কমে হচ্ছে একটা ভূত মাস্ক ছিল। এই হচ্ছে ভূত মাস্কটা এখনও আমি অ্যাপ্লাই করার সুযোগ পাইনি। এটা হচ্ছে বাবল মাস্ক, এই যে এটা সেম হচ্ছে এরকম, ঠিক আছে, এটা হচ্ছে এরকম, মানে ফার্স্ট ব্ল্যাক থাকবে, দেন একটু বাবলস আসবে কিছুক্ষণ পর। এটা পনেরো মিনিট অ্যাপ্লাই করতে হয়। আমি এখন এটা অ্যাপ্লাই করি নাই, আমি জানি না এটা কেমন, তো আমি খুব শীঘ্রই অ্যাপ্লাই করবো। আর এটাতে হ্যালোরনিক অ্যাসিড আছে, তো হ্যালোরনিক অ্যাসিড ছিল বিধায় আমি এটা অর্ডার করেছিলাম। I hope এটা ভালোই হবে, খারাপ হবে না। ভূত মাস্কটা, এটার প্রাইস ছিল মেবি নিরানব্বই টাকা। তো এটা আমি এখনও ইউজ করিনি। তো এটা আমি ফেসবুক পেজ অজেরিও ডট কম থেকে অর্ডার করেছিলাম। আর দারাজ থেকে আমি অর্ডার করেছিলাম কিউট এই ছোট্ট এয়ারবাড বক্স। আমার কাছে এত ভালো লাগছে পিকাচু, বাট এটা পুরোটা এখানে কভার করে নাই। এয়ারবাডসটা বড় নাকি কভারটা ছোট আমি আসলে বুঝি নাই, এখন কি করার, অর্ডার করছি। আর পিকাচু অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি এটাকে এইভাবেই পরায় রাখছি, ভালো লাগবে। নয়তো এটা কভারটা না লাগাইলে কি হয়, এই বক্সটা আছে না, দাগ পড়ে যায়, দেখতে ভালো লাগে না এই জন্য। আর মোস্টলি হচ্ছে যে প্রোডাক্টটার জন্য আমি এখন ভিডিও মেক করতে বসে বসেছি সেটা হচ্ছে kemey brand এর এই হেয়ার ড্রায়ারটা। প্রচণ্ড শীত এখন, তো শীতে হচ্ছে কি আমি গোসল করলে আমার চুল সহজে শুকায় না, যদিও আমার চুল এত বড় না, ছোটো, তারপরেও। আর সবসময় আমি টাইম মেনটেন করে সকালবেলা গোসল করতে পারি না, আমার লেট হয়ে যায়। তো দেখা যায় চুল ভিজা থাকে আর আমি সূর্যের দেখা পাই না, আমি যে টাইমে গোসল করি সেই টাইমে রোদ থাকে না। তো যাই হোক, তো আমি আমার এই হচ্ছে এই হেয়ার ড্রায়ারটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। অর্ডার করার আগে অনেক টেনশনে ছিলাম কেমন হয় বা কি আসে বিষয়। তো দারাজে আসলে প্রোডাক্ট রিটার্ন করার কোনো সুযোগ নাই। আপনি প্রোডাক্ট রিটার্ন করবেন মানে সাথে সাথে আপনি পছন্দ হবে না বা কোনো ডিফেক্ট থাকলে আপনি নেবেন না, এরকম সুযোগ নাই। তো পরবর্তীতে আর কি রিটার্ন করা যায়। তবুও আমি এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম। এটার প্রাইস নিয়েছিল আটশো টাকার উপরে সামথিং, এইট ফিফটি সামথিং এরকম ছিল মেবি, আমার ক্লিয়ারলি মনে নাই, আমি প্যাকেটটা ফেলে দিছি। তো এই হচ্ছে হেয়ার ড্রায়ারটা। এটা ক্যারি করা খুবই ইজি, যখন আপনি ট্রাভেলে যাবেন তখন এটা ক্যারি করা খুবই ইজি। আর এটাতে থ্রি টাইপ স্পিড দেওয়া আছে, আপনি ঠান্ডা বাতাসও ইউজ করতে পারবেন চাইলে, এবং হট এয়ারও আপনি অ্যাপ্লাই করতে পারেন, এবং দুইটারই কম বেশি করে বাড়ানোর সুযোগ সুবিধা আছে। আমি চালু করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নর্মাল বাতাস, এটা হচ্ছে গরম। এখানে দেওয়া আছে ওয়ান মোডে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন হচ্ছে নর্মাল বাতাস, নর্মাল বাতাস দিয়ে মানে ঠান্ডা বাতাস দিয়ে আপনি আপনার চুলটাকে শুকাতে পারবেন। টুতে হচ্ছে হালকা গরম এবং থ্রিতে হচ্ছে একটু বেশি হট এয়ার। তো আমি থ্রিটা ইউজ করি না, আমি টুটা ইউজ করতেছি বর্তমানে। আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি review শেয়ার করলাম। আসলে সব জিনিসের review তো শেয়ার করা হয় না, তো আমার কাছে এটা ভালো লাগছে বলেই আমি এটা review শেয়ার করতে আসছি। আর এটা লুকিংটা সো কিউট, অনেক হালকা, মানে চুলে অ্যাপ্লাই করার জন্য আপনার বেশি কষ্ট হবে না, অনেকটাই ক্যারি করা বা ইউজ করা অনেকটা ইজি, মানে ওয়েট বেশি না, এই জন্য আর কি। আর হচ্ছে আমি আরও কিছু প্রোডাক্ট কিনেছিলাম, বাট হচ্ছে আমার ইউজ করা আমি শুরু করে দিয়েছি, এই জন্য এখন আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর হচ্ছে দারাজ থেকে হচ্ছে আমি এই সক্সগুলো কিনেছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে স্কিন কালার। এই সক্সগুলো আমার কাছে ভালো লাগছে, যেহেতু এখন উইন্টার সিজন, বাসার জন্য তো একটু মানে মোটা লেয়ারের সক্স লাগে, তো বাইরে যাওয়ার জন্য হচ্ছে আমি এগুলোকে বাই করেছি দারাজ থেকে। প্রোডাক্ট আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে অপো ফোনের ক্যামেরা লেন্সের কভার, বাট ওটা আমার কাছে ভালো লাগেনি। ওইটার দুশো টাকা আমার পুরো জলেই গেছে, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না। জলে গেছে কারণ হচ্ছে আমার লেন্সটা ব্ল্যাক নিলে ভালো হইতো, আমি নিয়েছি হচ্ছে ওই যে হোয়াইট কালার। আর ভালো লাগে নাই হচ্ছে ফোনের থেকে এখন ক্যামেরার লেন্সটাকে বড় দেখা যায়, এই জন্য এটা আমি খুলে ফেলবো, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম না। তো অনেক রাত এখন, এখন বাজে অলমোস্ট প্রায় দুইটা দশ। তো দুইটা দশে আমি আপনাদের জন্য ভিডিও মেক করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট দিয়ে যাবেন, নতুন নতুন ভিডিও মিস করে ফেলবেন। পিছনের ওই দেয়ালগুলো দেখতেছেন রং উঠানো, ওইখানে হচ্ছে ওই যে ড্যামেজ হয়ে গিয়েছিল দেয়াল, তো ওইখানে পুডিং না কি যেন কেমিক্যাল দেওয়া হয়েছে, ওই জন্য এগুলো দেখতে এমন দেখা যাচ্ছে। প্লিজ আপনারা ইগনোর করবেন প্লিজ, সবাই ঘুমায় আছে, এই জন্য আমি টিভি রুমে এসে ভিডিও মেক করছি। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।